Hi, hello everyone, welcome back to my channel. আজকে সেমিস্টার 5-এর 5 মার্কসের Cc-11 Calcutta ইউনিভার্সিটিতে যারা এবছর পরীক্ষা দেবে সেমিস্টার 5, তাদের জন্য Cc-11-এর 5 নম্বর প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে টেনিস কোর্টের শপথের গুরুত্ব আলোচনা করো। তো আমি এই উত্তরটাই এখানে দিয়েছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং 90% এটা আসার চান্স আছে। তো যারা মনে করছো আনসারটা লিখবে তারা লিখে নিতে পারো, যারা চাইছো স্ক্রিনশট নেবে নিয়ে নিতে পারো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে দেখছো এবং আমার ভিডিও ভালো লাগছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো এবং লাইক বাটনটি প্রেস করো। আর যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তাহলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। তোমাদের সাপোর্ট পেলে আমি আরও তোমাদের প্রয়োজনীয় নোটস দিতে আগ্রহী হব এবং দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা পাচ্ছ না মনে করো, তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। চলো প্রশ্নের উত্তর শুরু করা যাক। 5 মার্কস, টেনিস কোর্টের শপথের গুরুত্ব আলোচনা করো। আনসার দেখো, 1789 সালের 5ই মে ভার্সাই শহরে স্টেটস জেনারেলের অধিবেশন বসে। প্রতিনিধি সংখ্যা ছিল প্রায় 1200। তার মধ্যে তৃতীয় স্টেটের প্রতিনিধি ছিল 600-র কাছাকাছি। রাজা প্রথম দুই স্টেটের প্রতিনিধিদের স্বাগত জানালেন, কিন্তু তৃতীয় স্টেটের প্রতিনিধিদের 2 ঘন্টা ধরে অপেক্ষা করিয়ে রাখলেন। যখন রাজা স্পষ্ট করে দিলেন যে মাথাপিছু ভোটের পরিবর্তে স্টেট পিছু ভোটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তখন তিনটি স্টেটেরই প্রতিনিধিদের একসঙ্গে নাম নথিভুক্ত করার দাবিতে তৃতীয় স্টেটের প্রতিনিধিরা কয়েক সপ্তাহের জন্য সভা বন্ধ করে দিলেন। 17ই জুন তৃতীয় স্টেটের সংখ্যাগরিষ্ঠের মতামতের মাধ্যমে নিজেদের একটি আরোপিত জাতীয় আইনসভার সদস্য ঘোষণা করে। একই সঙ্গে তৃতীয় স্টেটের প্রতিনিধিরা দাবি করলেন যে তারাই জাতীয় সার্বভৌমত্বের প্রকৃত প্রতিনিধি। পরের প্যারাগ্রাফ, 1789 সালের 20 জুন গুজব রটে যায় যে তৃতীয় স্টেটের বিরুদ্ধে রাজা ষোড়শ লুই কঠোর ব্যবস্থা নিতে চলেছেন। তৃতীয় স্টেটের সদস্যরা দেখে আশ্চর্য হয়ে গেলেন, তাদের সভাকক্ষ তালা মেরে রাখা হয়েছে। তৎক্ষণাৎ তারা তাদের সভাপতি জা সিলভেইন বেইলির নেতৃত্বে সভাকক্ষের সন্নিকটে একটি টেনিস কোর্টে গিয়ে হাজির হলেন এবং শপথ নিলেন যে যতদিন না ফ্রান্সে একটি শক্ত ভিত্তির ওপর গণতান্ত্রিক সংবিধান রচিত হচ্ছে, ততদিন তারা জাতীয় আইনসভার অস্তিত্ব টিকিয়ে রেখে আন্দোলন চালিয়ে যাবেন। এই ঘটনা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। এই শপথের মাধ্যমে রাজকীয় কর্তৃত্বের সংকোচনের দাবি প্রতিফলিত হয়েছিল।
নেক্সট প্যারাগ্রাফ, রাজা ষোড়শ লুই তৃতীয় স্টেটের দাবিগুলি প্রত্যাখ্যান করলেন, তবে 23শে জুন তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কারের কথা ঘোষণা করেন। রাজা জানিয়ে দিলেন যে মাঝে মধ্যে এস্টেট জেনারেলের অধিবেশন ডাকা হবে, টাইল এবং বেগাশ্রম বা করভি তুলে নেওয়া হবে, অবাধ বাণিজ্যে বাধা সৃষ্টিকারী অভ্যন্তরীণ শুল্ককড়ি বাতিল করা হবে এবং লেটার্স the ক্যাসেটের মতন জনবিরোধী আইন বাতিল করা হবে। তৃতীয় স্টেটের র্যাডিক্যাল সদস্যদের কিন্তু প্রস্তাবিত আইনগুলি সন্তুষ্ট করতে পারেনি। রাজার বক্তৃতা শেষ হবার সঙ্গে সঙ্গে তৃতীয় স্টেটের সদস্যদের সভাকক্ষ পরিত্যাগ করতে বলা হয়। তৃতীয় এস্টেটের অন্যতম নেতা মিরাবো তখন বলেন, একমাত্র বন্দুকের বিয়োনেট আমাদের আসন থেকে টলাতে পারবে। রাজা ষোড়শ লুই সেই মুহূর্তে তৃতীয় এস্টেটের বিরুদ্ধে বলপ্রয়োগ করতে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন। শেষ পর্যন্ত তিনি তৃতীয় এস্টেটের চাপের কাছে নতি স্বীকার করতে বাধ্য হন। ইতিমধ্যে বহু সংখ্যক যাজক এবং কিছু অভিজাত তৃতীয় এস্টেটে যোগ দেন। 27শে জুন রাজা প্রথম দুই স্টেট থেকে যাওয়া যাজক ও অভিজাতদের নির্দেশ দেন যে তারা যেন তৃতীয় স্টেটের সাথে একই সঙ্গে সভাকক্ষে বসেন। তখনই একটি জাতীয় সংবিধান সভা গঠিত হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যায়। এটাই ছিল টেনিস কোর্টের শপথের গুরুত্ব। আরও একবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।